আজকে আমার এই ভিডিওটা করার পেছনে সবচেয়ে বড় এবং অন্যতম বা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে, বা আমার ভিডিওটার পেছনে মূল বিষয় হচ্ছে কলেজের প্রতিষ্ঠা দিবস উদযাপন। নমস্কার সবাইকে। 1979 সালের 21শে সেপ্টেম্বর যে মহাবিদ্যালয়ের যে বীজ রোপণ করা হয়েছিল, আজকের সময়ে দাঁড়িয়ে সেই বীজ একটা বড় গাছের আকার ধারণ করেছে। বলতে গেলে সেই গাছ অনেক আগে থেকেই ফুল ও ফল দেওয়া শুরু করে দিয়েছে। আমি কথা বলছি আমাদের সবার প্রিয় government degree college Dharmanagar এর কথা, যা কিনা তার যাত্রা শুরু করেছিল আজকের ধর্মনগর যে গার্লস স্কুল, সেই স্কুল থেকে মাত্র 8 জন ছাত্রছাত্রীকে সাথে নিয়ে। ক্রমবিকাশের ফলে সেটা আজকে ধর্মনগরের পার্শ্ববর্তী যে হুরুয়া গ্রাম, সেই হুরুয়া গ্রামে সে তার সগৌরবে মাথা উঁচু করে সে তার অস্তিত্বের জানান দিচ্ছে। আজকে যেখানে সেই সংখ্যা 8 থেকে বৃদ্ধি পেয়ে প্রায় 7000-এর পাশাপাশি। প্রথমে কাঠের সেতু, তারপর একটি বাঁশ দিয়ে তৈরি সাঁকো বানিয়ে এই কলেজে আসতেন শিক্ষক সহ ছাত্রছাত্রীরা সবাই। এবং সেই জায়গা থেকে শুরু করে যদি আজকের সময়ের কথা যদি আমরা ভাবি, তাহলে আমরা দেখব যে নেকের বিচারে, নেকের সেকেন্ড সাইকেলের বিচারে আজ আমাদের কলেজ অর্থাৎ ধর্মনগর সরকারি মহাবিদ্যালয় Tripura সেরা, যা ধর্মনগরবাসী সহ সারা Tripura বাসীর জন্য সত্যি গৌরবের, যা আমাদের প্রকৃত প্রস্তাবে আমাদের গৌরবান্বিত করে চলেছে। এই সমৃদ্ধশালী ইতিহাস ও ঐতিহ্যকে পাথেয় করে আমাদের এই সরকারি মহাবিদ্যালয় আগামী 5ই অক্টোবর তার 46তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে চলেছে। কলেজ ও কলেজের অ্যালামনি অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে বা প্রয়াসে আয়োজিত হতে যাচ্ছে এই গৌরবময় দিনের, অর্থাৎ আমরা উদযাপিত করতে যাচ্ছি আমাদের 46তম প্রতিষ্ঠা দিবসকে। এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আগামী 4 অক্টোবর অর্থাৎ 4ঠা অক্টোবর শুক্রবার বিকালবেলা 3টের সময় এক মাস র্যালির আয়োজন করা হয়েছে এবং যে মাস র্যালি শুরু হবে কলেজ থেকে, শেষ হবে আমাদের ধর্মনগরের যে বিবিআই স্কুল, সেই বিবিআই স্কুলের প্রাঙ্গণে গিয়ে। এই মাস র্যালির সবচেয়ে উল্লেখযোগ্য দিক হচ্ছে তার থিম যেখানে রাখা হয়েছে, সেই থিমগুলির মধ্যে উল্লেখযোগ্য কতগুলো থিম হচ্ছে যেমন drugs abuse, AIDS control, নেশা মুক্ত বা মুক্তি এবং ওমেন সেফটি। এই সমস্ত বিষয়ের উপর সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে সেই মাস র্যালি। এছাড়া রাখা হয়েছে এই বিশেষ দিন উদযাপন উপলক্ষে রাখা হয়েছে বা যে ব্যবস্থা করা হয়েছে সেটা হচ্ছে নেশামুক্ত Tripura অভিযান শীর্ষক এক আলোচনা চক্রের পাশাপাশি mega blood donation ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে, হেলথ ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে বা আয়োজন করা হবে যেগুলো, এবং আমরা বলতে পারি প্ল্যান্টেশন ড্রাইভের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি এডুকেশনাল, সোশ্যাল যে কালচারাল যে অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিসেরও ব্যবস্থা করা হয়েছে বা আয়োজন করা হয়েছে। তো এতদ উপলক্ষে বা এই উপলক্ষে আমি আপামর জনসাধারণের কাছে বা জনসাধারণকে আমাদের কলেজের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই আসবেন, বিশেষ করে এলাকাবাসী, স্টেক হোল্ডার যারা আছেন, আমাদের প্রাক্তনী যারা আছেন, বিভিন্ন সমাজসেবী যারা আছেন, প্রত্যেককে এবং সবাইকে আমি আমার অন্তঃকরণ থেকে নিমন্ত্রণ বা আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসবেন এবং এই আমাদের যে প্রতিষ্ঠা দিবসের যে অনুষ্ঠান বা প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে আমাদের যে আয়োজন, সেটাকে আরও সুন্দর সাফল্যমণ্ডিত করে তুলবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি ধৈর্য ধরে শোনার জন্যে, এবং সবাই আসবেন এই প্রত্যাশা রেখে আজকে আমার এই ভিডিওখানা এখানে শেষ করছি।